Hey guys, আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আজকে বাঙালি বাজার গেছে, কি সুন্দর তাজা তাজা শাক নিয়ে আইছে। এখন সবাই বেলে বিদেশ আইলে মাছ গোস্ত খায়। এই যে আমার কাকু, আমরা আজকে শাক ফাঁকাইবো। সবাই বলে বেলে বিদেশ কিছু নেই, টেঁয়া হইলে সব কিছু হান যায়, কোনো কিছুর অভাব নেই। কাকু একটু তাকান। যারা যারা শাক পছন্দ করেন অবশ্যই জানাইবেন, কারণ হইলো মাছ গোস্ত খাইতে খাইতে আর ভালো লাগে না, কারণ মাছ গোস্ত হচ্ছে শাক অনেক ভালো।
অনেকদিন পরে খাইতেছি শাক, প্রায় আজকে 3 বছর হয়ে গেছে। বাড়িতে থাকতে মায়ের হাতে খাইতাম, এত মূল্যায়ন করিনি, কিন্তু এখন শখ করে খাইতেছি। ওই সময় বিরক্ত মনে হইতো যে খাইতাম না, আর এখন শখের জিনিস হয়ে গেছে। 3 বছর পরে আজকে 3 বছর পরে আজকে শাক ভাজি করবো।
আর টোকাইও খাওয়া যায়।
আশা করি দেখবেন আপনারা। আমরা ফাঁক করবো, ফাঁক করলে ফাঁকের ভিডিওটাও দেখাবো।
ওকে, ফাঁকের সময় দেখা হবে। Bye bye.
This love is evil.